নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি মিলিবাগ দমন করার জন্য আমি আজ আপনাদের কর্পূর দিয়ে সাময়িক প্রতিকারের কথা বলেছিলাম। তো আমি একদিনেই দুবার দিয়েছিলাম, সকালে আবার বিকেলে। কর্পূর জলের সাথে গুলে কিছুটা মাটিতে আর কিছুটা কর্পূরকে, মানে জলে যতটা ডিজলভ হয়েছিল তারপরে ভাঙতে খুব সহজ হচ্ছিলো, একটু তো শক্ত ধরনের হয়, তো ওই ভেঙে গাছে লাগিয়ে দিয়েছিলাম। দেখুন আমার কিন্তু মিলিবাগ নেই, যার জন্য আমি একতারা স্প্রে এখনও করিনি। মানে আমার চোখে তো পড়ছে না, আমার চোখ যদি একটু খারাপই চোখ, চশমা পরতে হয় আর কি। তো নেই, মিলিবাগ নেই। এই যে এই জবা গাছগুলি একদম পরিষ্কার নেই, এরাও নতুন নতুন পাতা দিচ্ছে, এতেও নেই। তো আমি একতারা আগেই স্প্রে করিনি, হ্যাঁ। তো আমার কর্পূর দিয়ে আপাতত আমি দমন করতে পারলাম, তো সেটি আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভালো লাগছে। আপনারাও করবেন, আমার মনে হয় উপকার পাবেন। তো আমি যখন পেলাম, তো ঘরোয়া পদ্ধতি তো কেমিক্যাল তো স্প্রে করাই যায়, কিন্তু যতটা আর কি নিজেদের জন্য ক্ষতিকর, যতটা কম করা যায় আর কি। ভালো থাকবেন সকলে।